আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে shahjalal islami bank foundation থেকে যে দুই হাজার চব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদের যে বৃত্তি দেওয়া হচ্ছে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সো এখানে প্রথমেই আমি বলে রাখি, দু হাজার চব্বিশ সালে যারা এসএসসি পাশ করেছেন তাদের জন্য এটা প্রযোজ্য এবং কারা কারা করতে পারবেন, মেধাবী এবং অসচ্ছল ছাত্র যারা আছে আর তারা আবেদন করতে পারবেন। এবং আবেদনের ঠিকানাটা যেখানে দেওয়া আছে এটা এই ওয়েবসাইটেই আপনার আবেদনের ফর্মটা সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করার পরে এবং সংগ্রহ কারা কারা সংগ্রহ করবেন এই বিষয়টা যদি আমি আপনাদেরকে বলি, বিজ্ঞান বিভাগ থেকে বিভাগীয় শহর সিটি কর্পোরেশন এলাকার শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে আপনাদের জিপিএ লাগবে ফাইভ, অর্থাৎ যারা সদর এলাকায় বাস করেন, যারা সদরে বাস করেন, সদরের প্রতিষ্ঠানে পড়াশোনা করেন, অর্থাৎ সিটি কর্পোরেশন যে এলাকাটা আছে পৌরসভা, ওই এলাকায় বিজ্ঞান বিভাগ থেকে জিপিএ ফাইভ লাগবে। এবং সিটি কর্পোরেশনের বাইরে অর্থাৎ সিটি কর্পোরেশনের বাইরে গ্রাম এলাকায় থাকলে সেখানে বিজ্ঞান বিভাগ থেকে ফোর পয়েন্ট এইট জিরো। অন্যান্য বিভাগ আর্টস এবং কমার্সের ক্ষেত্রে যদি আপনি সিটি কর্পোরেশন এলাকার হন ফোর পয়েন্ট এইট জিরো এবং সিটি কর্পোরেশনের বাইরে গ্রামে হইলে G P A four point five zero আপনারা আবেদন করতে পারবেন। আবেদন বিষয়ে দ্রষ্টব্যতে দেওয়া আছে, আগ্রহী প্রার্থীকে বৃত্তির জন্য নির্ধারিত ফরম পূরণ করে তার সাথে ফরমের তিন নং পৃষ্ঠায় ক্রমিক নম্বর বর্ণিত প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্ত করতে হবে। এখন তিন নং পৃষ্ঠা কোথায় পাবেন? আপনারা এই যে এখানে স্ক্রিনেও দেওয়া আছে ওয়েবসাইটটা, H T T P S slash Shahjalal Islami ব্যাংকের যে ওয়েবসাইটটা দেওয়া আছে, আপনারা এটাতে ক্লিক করার পরে বা এটা গুগলে সার্চ করার পরে আপনারা আবেদন ফর্মটা পেয়ে যাবেন। এটা আপনারা সুন্দর করে পূরণ করবেন। আর দুই নম্বরে দেওয়া আছে, যে সকল আবেদনকারী পিতামাতা অভিভাবকের বাৎসরিক আয় দুই লক্ষ টাকার ঊর্ধ্বে, অর্থাৎ যাদের বাৎসরিক আয় দুই লক্ষ টাকার উপরে তাদেরটা গৃহীত হবে না। বর্ণিত যোগ্যতা এবং আবেদনপত্রের ফরম উল্লেখিত শর্তাবলীর কোনো একটি অসম্পূর্ণ থাকলে কোনো তথ্য ভুল বা মিথ্যা প্রমাণিত হলে আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। অন্য কোনো প্রতিষ্ঠান থেকে বৃত্তিপ্রাপ্ত হলেও আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ আপনি যদি অলরেডি অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠানে অ্যাপ্লাই করে থাকেন বা ওইখান থেকে আপনি বৃত্তি পাচ্ছেন, তাহলে আপনার এই আবেদনটা বাতিল বলে গণ্য হবে। এবং আপনারা কত তারিখের ভিতরে করবেন, নিম্নোক্ত ঠিকানায় সরাসরি অথবা ডাক কুরিয়ার যোগে আপনারা সরাসরি গিয়েও দিতে পারবেন, ডাকেও দিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিতে পারবেন। আগামী তেরোই মে দু হাজার পঁচিশ তারিখের মধ্যে পৌঁছাতে হবে। উক্ত তারিখের পর কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। তা আপনাদের যারা পরিচিত মেধাবী এবং গরিব যারা দু হাজার চব্বিশ সালে আছে এবং যে হুম প্রাপ্ত জিপিএ ফাইভ এবং four point eight zero, four point five zero, four point যারা আছে তারা যদি থাকেন পরিচিত, তাদেরকে বলবেন আবেদনটা করে ফেলতে। তার আবেদনটা করতে সমস্যা হলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কীভাবে আবেদন করতে হয় সেটাও আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।